আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আসছি বগুড়া অনলাইন রক্তদান সংগঠন থেকে। তো আসলে এই সংগঠনের আমরা মূলত আসছি হচ্ছে বন্যাগ্রস্ত যারা এলাকার মানুষ আছে তাদের সহায়তার জন্য। আমরা মোটামুটি আমাদের বগুড়া জেলার প্রায় সব জায়গায় আমরা টিম বিভক্ত হয়ে কাজ করতেছি। এটা আর কি নোয়াখালী, ফেনী এই জায়গাগুলো যেখানে বন্যা হয়েছে সেখানকার মানুষ যারা আছে তাদের ত্রাণ বা সহযোগিতার কাজে যেন আমরা এই টাকাগুলো ব্যয় করতে পারি। যারা আমাদের আশেপাশে আছেন তারা মোটামুটি সহযোগিতা করতেছে। আমরা আশা করব যে আরো যেন ভবিষ্যতে আমরা যেখানে যাব বা যেখান থেকে আমরা পারি সেখান থেকে যেন আমরা অর্থগুলো আদায় করে আমরা বন্যা এলাকার যারা মানুষ আছে তাদের যেন আমি সহযোগিতা করতে পারি।
যদি আপনারা কোনো আমাদের বিকাশে বা নগদে টাকা দিতে চান তাহলে আমাদের বিকাশ নাম্বারটি অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে ভাইয়ের, চাইলে আপনারা দিতে পারেন, যা যা সামর্থ্য আছে সেই হিসেবে আপনারা টাকা দিবেন। আমাদের দেখা গেছে বন্যার্ত এলাকায় অনেক মানুষের ঘর বাড়ি অনেক কিছু নাই হয়ে গেছে, বন্যাতে প্লাবিত হয়ে গেছে, অনেক শিশু মারা গেছে, অনেক নারী মারা গেছে, অনেক পুরুষ মারা গেছে। আমাদের এর যে সংগঠনের অনেক ভাইও মারা গেছে, দুইজন ভাই মারা গেছে আমরা খবর পেয়েছি। আসলে আমরা চাই যে বাংলাদেশকে উন্নয়নশীল একটা দেশে যে আছে বর্তমানে উন্নয়নশীল দেশ আছে, আমরা উন্নত দেশে পরিণত করতে চাই। আমরা ছাত্ররা এবং বিভিন্ন সংগঠনের ছেলেপেলে মিলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
খুদা হাফেজ।
খোদা।